আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হলো আমাদের এখানে একটা ফুল গাছ লাগানো হলো, সেটা হলো ফুলের গাছটার নাম হলো হাসনা হেনা। আসলে ফুল গাছ আমাদের প্রত্যেকটা বাড়িতে লাগানো উচিত এবং অক্সিজেন, এক কথা যত গাছ লাগাবেন তত অক্সিজেন পাওয়া যাবে। কিন্তু এখনকার দুনিয়া, এখন ডিজিটাল যুগ চলে আসছে যে বেশিরভাগই গাছগুলা কেটে ফেলানো হচ্ছে। এবং আমাদের টুটুল ভাই এবং আমাদের একটি ভাই সঙ্গে করে নিয়ে আমি মাত্র ভিডিও করছি এবং পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের টিপু ভাই ফোন টিপতেছে এবং এই সাইডে আমাদের টুটুল ভাই মাটি খনন করতেছে। আসলে ফুল গাছটা অলরেডি ফুল আসছে, করে আসছে, দেখতে থাকুন। আমাদের কাজ হলো গাছ বেশি করে, বেশি বেশি করে গাছ লাগানো উচিত, কিন্তু আমরা এখন গাছ লাগাই না। আমাদের টিপু ভাই বিড়বিড় করে কি যেন বলছিল, আমি কথার উত্তর দিয়েছিলাম এবং বলছিল যে আমরা ওই পাশে একটা কাঁঠাল গাছ লাগানো হয়েছে, ওই পাশটার কথা বলছিলাম এবং তার এই পাশে একটা জাম গাছ লাগানো হয়েছে, ওই কথা বলছিলাম। এবং শেষ মুহূর্তে মনে হয় মাটি খনন করা শেষ হয়ে গেছে প্রায়। এই যে দেখুন মাটি খনন করা শেষ প্রায়, এখন গাছটা লাগাই দিব। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের নতুন, আমরা নতুন নতুনদের পাশে থাকবেন, আমরাও থাকবো। দেখুন টিপু ভাই গাছগুলা দেখছে, এই দেখেন কড়ি আসছে, ফুল আসছে অলরেডি, উনি আমাকে বলছে। এবং এদিক মাটি খনন করা শেষ, কিছু সার দেওয়া হচ্ছে, গোবরের ফাঁস দেওয়া হচ্ছে। আমাদের টুটুল ভাই গাছগুলো দেখুন বের করতেছে এখন। এই যে এখন লাগাই দেওয়া হবে। গাছটা খুবই সুন্দর। আপনারা কি বলেন? যারা গাছটা দেখতে পাচ্ছেন অবশ্যই জানাবেন যে গাছটা কেমন। এই দেখুন প্রায় পলিথিনটা খুলে ফেলানো হয়েছে, এটা ফেলে দেওয়া হলো। টুটুল ভাই সুন্দর করে লাগাই দিবে। বলছিলাম যে একটু বাঁকা হচ্ছিল, টুটুল ভাই এখন সোজা করে লাগাই দিবে। হ্যাঁ ঠিক আছে, এবার অনেক সুন্দর হয়েছে।
দেখতে থাকুন, টুটুল ভাই মাটি দিয়ে দিচ্ছে এখন, আমি খালি ভিডিও করতেছি। আমার কাম খালি ভিডিও করা এবং আপনাদের মাঝে খালি তুলে ধরা। এদিকে হচ্ছে টিপু ভাইও, আমাদের বড় ভাই টিপু ভাইও হচ্ছে মাটি দিয়ে দিচ্ছে, টুটুল ভাইও দিয়ে দিচ্ছে, সমান করে দিয়ে দিবে। আমরা যারা সবাই বাসা বাড়িতে জায়গা যদি থাকে, ফুল গাছ হোক ফল গাছ হোক লাগা দিতে হবে। দেখুন টুটুল আমাদের টিপু ভাই এখন পানি দিচ্ছে, লাগানোর শেষে একটু পানি দিতে হয়। এই যে এখন উপর দিয়ে পানি দিয়ে দিচ্ছে। আমি বললাম যে ভাই একটু পানি দিয়ে দেন, পানি দিলে ভালো হবে। উনি দিতে যাচ্ছিল না, আমি জোর করে দিয়ে দিচ্ছিলাম একটু পানি দেন। টুটুল ভাইয়ের কাম শেষ এবং।